এই দাঁড়া,
কি হয়েছে? পিছন থেকে ডাক দেয় কুফা বাবা।
ওই তোরা শোন, কুফা বলিস আমাকে।
এই বন্ধু, বাবা কি কথা শুনি চলো।
ঠিক আছে তাহলে।
এই বাবা কি করবেন কও তাড়াতাড়ি, আমাকে তারা আছে।
এ তোদের কিসের তাড়া এত আছে আমি জানি।
তাহলে তুমি কদিনই কিসের জন্য আমাকে তারা আছে?
এই বন্ধু, এলা ভন্ডা বাবার সাথে কথা কয়ে কোনো লাভ নাই, চলো তো আমরা যাই।
কারে আমি ভন্ডেরা কেমন করে জানলো রে? এই তুই আমাকে ভন্ড বললি?
এই ভন্ড ভন্ড বলবে না তো কি বলবে?
চল চল যাই, ভিতরে যাওয়া লাগবে। ল্যারের বাবা।
এ তোরা যাস না, যাস না, তোরা মারা পড়বি ভিতরে, যাস না। এ তোরা আমার কথা শুনলি না, যা মারে ছাড়ে দিবে হেনি।
বন্ধু, বাবা কিন্তু জঙ্গলের ভিতরে আসতে মানা করেছিল।
এই তুই লুচ্চা মেয়েরা জানো, তাই বলে এরকম যখন তখন জেরি সেটি।
বিশ্বাস কর ভাই, মুই কর্ম তুই বিশ্বাস কর, মুই এরকম করনি।
আরে শোন, এলা রাতের কাজ, দিনে তোরা করবো কে? লোকজন কত কে আছে।
ভাই আমি আর পিছনে থাকবো না, আমি এখন সামনে যাবো।
চ সামনে চ, যা।
আরে মুই তো তোকে ভালো মনে করতো রে, তুইও তো এর মতনই লুচ্চা।
এটাই মারার সুযোগ।
বিশ্বাস কর দোস্ত, আমি কিছু করিনি, আমি তো লুচ্চাই লয়।
ওই মার এক মার।
কি রে তোরা আমাকে ঠোকা দিলু কে?
কখন
P P P P P P P.
এ তোতলা চুকা,
P P P P. ওরে মারে, এ পালা, এ ভূত। কি রে তোর হাত এত নরম হলো কেন রে?
পিছে পিছে দেখ, পিছে দেখ।
কি রে পিছে কি দেখবে? কে রে ওরা দুধ না তো আমার সামনে, তাহলে আমার পিছনে কে?
একটা বুদ্ধি তো বের করা লাগবে, নাহলে তোর হাত থেকে তো বাঁচা যাবে না। এই দাঁড়াও, এভাবে কেউ কাউকে মারে রে?
কিভাবে মারে ভাই?
কিভাবে মারে দেখে যাস। এই আয়, দুজনে এক আয়, পালাও। এই তোরা জানাস গা, চপ পালা।
এই তোরা দাঁড়া, মোকানা হিসু লাগিছে, হিসু করে আসুন। কিরে আমরা দুজনা তো ভালোই মার খানো, ওখানে মার খিলেই।
ভাই ঠিক বুদ্ধি, ঠিক বুদ্ধি।
ওই শোন শোন, কিছু নাই এটি আয়।
হ্যাঁ কি হচ্ছে কি হচ্ছে?
ওই দুটি হামু করে টাকা পড়ে গেছে, লিয়ে আয় তো।
এ ভূত আছে ওটি।
কিচ্ছু নাই, যা।
দাদা
লিয়ে চড়াই।
ওই তোরা দাঁড়া, মোর প্যান্ট খুলে আছে, প্যান্ট আমি পরে নাও। ওরে বাবা রে। আরে বন্ধু, ওই দুই জায়গাটা মাতাল আছে বুঝে আসছে, সেই ক্ষমতা ভূত পিটাই।
চ তালাক ডাকে লিয়ে আসি, ভূতে করে কানা পিছন মারা লাগবে।
চ। হ্যাঁ চ।
Oh, baby, a triple!
মাতাল হয়ে হিচু করব দেওয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে।
এ মাতাল ভাই, ওই যে ওই যা ভূত পিটে যা লাগবে।
কোথায়?
আমার বড় ভাই জানা ওখানে শুনে চলো।
তো চলেন।
আরে ওটা
এই তুই মোর পিছনে দেখ, মুই তোর পিছনে দেখো।
বলে ওই দে পাগল পাগল
এই কে?
হ্যাঁ ধীরে সস্তা করে দৌড়ে গেছি। বড় ভাই জায়গা দেখে দাও, এই
যে মাতাল রে ভাই।
জায়গা দেখে দাও।
ওই দে ওটি ভূত আছে।
আরে
হয়,
আজকে আমি রাজা হব, তুমি হবে রানী। কেন তোরা কাউ কাউ কোস না গা?
তুমি একাই কও। যে মাতলামো শুরু করিছে না, এক দিয়েই ভূতের হাতে মেলে লাগবে।
চ চ।
চলো।
কে রে এটাই? এ তোরা কোনো ভয় করিস না, আমি আছি, আমি আছি, মারে ফেটে ফেলে দিব।
কে রে?
কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথায় গেছিলেন?
মদের বোতলটা দে।
মদের বোতল, মদের বোতল, মদের বোতল, মদের বোতল, মদের বোতল, মদের বোতল।
এই আসতে
তোরা কি সর্বনাশ করলি? আমি তো মদ ছাড়া এতিম।
এ তুই তো ভুয়া মাল খোর।
ওরে বাবা ভূত!
এই তো কোন সাজন আছে।
পালা রে, ওরে বাবা রে,
কি তোর হাত এত নরম কেন?
হ্যাঁ লাউসা।
এই
কে রে তুই এই জায়গাত? মাতাল কই?
এই চলো মাতাল খুঁজি, চলো
মাথা কোনো মারা হেলাছে।
চলো।
চলো।
ভূতের হাতে দাবার খাতে খাতে জীবনটা শেষ। কে রে এ মাতাল কে নিছে?
আমি লয় ভাই।
এই তুই তো মাতাল, তুই কানালে তো কথা হচ্ছে। এ তুই কই যাস? এদিকে নাই, তুই তো মাতাল লিয়ে আসু।
বাবা রে,
ওর জন্যে মাতাল আছে, ওর জন্য আমরা মাতাল হাতে মার খাচ্ছি। তোরা যদি না মারিস তাহলে তোকে খবর আছে।
ভূতের হাতত থাকে মরার থাকে,
মুই তোকে দোস্ত হব ভাই, দোস্ত দোস্ত রক্ত দোস্ত, মারিস না মোক, মারিস না।
ভূতের হাত থেকে মারার থাকে, এক মারে আমরা বেঁচে থাকি। তাও পালাম আগে মারো মারো, এক মারো, এক মারো, মারো, সবাই মারো।
Cow cow.
আজকে তোরা বাবা আছে বলে বেঁচে গেলু, মুই আবার আসমু। এই পেতনি চল। ওরে বাবা রে। এ ভূত তাহলে চলে গেছে।
শালা তোর মতো দোস্ত থাকলে মরে যাওয়া লাগবে রে।
কে তুমি?
আমি হলো এই বড় জঙ্গলের বাবা।
দূর ল্যারের বাবা তো তুমি। নামবা লাগে বাঁশের বাড়ি খাতে বাবা মা ভুন্ড বাবা।
আরে ওরা কি আবার দেখা পেল নাকি বাড়ি খানো তখন? আরে মুই তো ভণ্ড বাবা, এরা আবার জানে গেল নাকি?
কে বাবা, তোমার এরকম অবস্থা কে?
আরে মুই বাবা হলে কি হবে, এই বন জঙ্গলে তো ভূত প্যারতের অভাব নাই, কে কখন দাবার মারে তার জন্য আমি রেডি হয়ে আসো, কখন দূর মারা লাগে।
বাবা তুমি ভন্ড হওয়ার যেটা হবে বাবা, আমাকে জঙ্গল থেকে বের কর বাবা, আমার মরে যাও বাবা, না যায় পেতনির হাতে।
থাম, মুই লিয়ে যামু, এই লিয়ে যামু, একটা সত্য আছে।
কি সত্য?
500 টাকা দিতে হবে। দিব তোরা, নাহলে আমি গেনু।
এ বাবা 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 কিছু ক।
জঙ্গল থেকে বানার পর টেকালে বাবা।
দিব তো?
দিমো দিমো।
আয় মোর পিছে পিছে আয়। এই দাঁড়া, এই পেতনির আশপাশ আছে, পালাও।
এ যাই হোক বাবার পিছনে আমরা দৌড় মারমো।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও শেষ করলাম।
আমাদের চ্যানেলে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা ফটাফট সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন।
বাট আমার ভিডিওর মাঝে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর আমরা এই ভিডিওতে যে গ্রামের ভাষা ইউজ করি সব আপনাদের বিনোদনের জন্য, সো কেউ মাইন্ড করবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।